যুবদল নেতাকে বাসায় না পেয়ে তার বাবাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বুধবার রাতে পুরান ঢাকার ওয়ারীর গোপীমোহন বসাক লেনে এ ঘটনা ঘটেছে। নিহত স্বজনরা জানান, গতকাল নয়াপল্টনে বিএনপি পুলিশ সংঘর্ষের পর রাত 11:30টার দিকে ওয়ারী থানা যুবদল নেতা ফয়সাল মাহবুবকে খুঁজতে বাসায় হানা দেয় 30-40 জন ব্যক্তি। তাকে বাসায় না পেয়ে এক চাচাকে ধরে নিয়ে যায় দুর্বৃত্তরা। এতে বাধা দেন মাহবুবের বাবা মিল্লাত হোসেন। এ সময় পেছন থেকে ভারী বস্তুর আঘাতে গুরুতর আহত হন তিনি। স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলে ডাক্তার মিল্লাত হোসেনকে মৃত ঘোষণা করেন। নিহত স্বজনদের দাবি, স্থানীয় ছাত্রলীগ যুবলীগের কর্মীরা বাসায় হানা দিয়ে তাকে হত্যা করেছে।
40 থেকে 50 জন আনুমানিক তারা আমার ভাইকে খোঁজার জন্য আসে। তো তাকে না পেয়ে সেকেন্ড ফ্লোরে যে আমার আরেকটা মামাকে পায়, সেজো মামাকে পায়। তো তাকে ধরে নিয়ে বের হয়ে যাওয়ার সময় মানে আমার মেজো মামা সে বাধা দেওয়ার চেষ্টা করে, তখন কিছু একটা দিয়ে আঘাত করছে মাথায়।
আমার বাবার মাথার পিছনের দিকে আপনার অতিরিক্ত ব্লিডিং এর কারণে আমার বাবা মারা গেছে। আমি আল্লাহর কাছে বিচার দিলাম আর সারা দেশবাসীর কাছে বিচার চাই, আমার বাবার কি দোষ?